গত একাদশ জাতীয় সংসদ অধিবেশনে রাশেদ খান মেনন সংসদের মধ্যে ভাষণ দিয়েছিলেন, খুবই আপত্তিকর। এই রাশেদ খান মেনন হলো খয়রাতি এমপি। কি এমপি? কথা বলেন, কি এমপি? এই মেয়ে, আওয়ামী লীগ যদি তাকে আসন না দিত, সমস্ত জীবন মৃত্যু পর্যন্ত ইলেকশন করে সে কি কোনো একটি আসন নির্বাচন হতে পারতো? পারতো? খয়রাত করে এমপি হয়ে সংসদের মধ্যে গিয়ে গিয়ে বড় বড় কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। এই ধরনের এমপিদেরকে আমরা বাংলার ভূখণ্ডে দেখতে চাই। আবার প্ল্যান প্রোগ্রাম করা হয়, ইসলাম সম্পর্কে কটূক্তি করা হয়, মন্তব্য করা হয়। ইসলাম সম্পর্কে মন্তব্য করার আগে তাকানো দরকার, তোর পায়ের নিচে যেই মাটি দিয়েছে সেই মাটি কার? তোর উপরে যেই আকাশ তোকে ছায়া দিয়ে বাড়ির মতো আরামদায়ক স্থান করে তোর ঘুমানোর ব্যবস্থা করেছে, সেই আকাশ কার? যে বাতাস নিয়ে তুই অক্সিজেন গ্রহণ করে ইসলামের বিরুদ্ধে কথা বলিস, সেই বাতাস সৃষ্টি করেছেন কে? এজন্য চিন্তা করে সাবধানে কথা বলা উচিত। ইসলাম কোন হেলা খেলার বিষয় নয়। আমি কোরআনের কথা শোনাচ্ছি, নবীজি বলেছেন বিজয়ের কথা শোনাচ্ছি, সুসংবাদ দিচ্ছি আপনাদেরকে, সুসংবাদ গ্রহণ করুন। যারা সুসংবাদ গ্রহণ করবে তারা সফল হবে, জান্নাতে নবীজির সুপারিশ লাভ করবে। আর যারা এই সুসংবাদকে গ্রহণ করবে না, নিজেদের বিপরীতে নেবে, রাসূলের কথার বিরুদ্ধে যাবে, এই সুসংবাদের বিপরীতে দাঁড়াবে, তাদেরকে ধ্বংস করে জাহান্নামের নরকীটে পরিণত করবেন কে? নবীজি বলেছেন, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু ওয়াবারিন ওয়ালা মাদারিন ইল্লা আদখালাহুল ইসলাম। কিয়ামতের আগে দুনিয়ার মধ্যে এমন কোন ঘর থাকবে না, চাই সেটা রাজপ্রাসাদ হোক কিংবা পর্ণকুটির হোক অথবা মাটির ছাউনি হোক, প্রত্যেকটা ঘরের মধ্যে আল্লাহ পাক ইসলামকে প্রবেশ করাইয়া দিবে। প্রত্যেকটা ঘরে ইসলামের হেলালি নিশান উড়িয়ে দিবেন কে? ঘোষণা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং ঘোষণা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাঝে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আসুন, এই যে সুসংবাদ, আপনাদের বিশ্বাস হয়? কিয়ামতের আগে যে জগতে কোনো কাফের থাকবে না, খ্রিস্টান থাকবে না, ইহুদি থাকবে না, বৌদ্ধ থাকবে না, জগতের কোনো মতবাদের পাওয়ার থাকবে না, সমস্ত পৃথিবীর ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, দেশে দেশে, রাষ্ট্রে রাষ্ট্রে, মহাদেশে, মহাসাগরে এবং বরফের খাজাঞ্চিগুলোতে, ইগলুর ঘরগুলোতে ইসলামের বাণীকে ঢুকিয়ে দিবেন ঘোষণা করেছেন কে? কে? বিশ্বাস হয়? কারা কারা বিশ্বাস করেন দুহাত তুলে দেখা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। ইসলামের মুজাহিদ হিসেবে আমাদেরকে কবুল করুন, বলুন আমিন। হাত নামান।
এই যে ভবিষ্যৎবাণী, অনেকে বিশ্বাস করে না, আছে না নাই? আছে না নাই? বলে কোরআন কি এখন চলতে পারে? বলে কি বলে না? ইসলামের আইন কি এখন চলে? বলে কি বলে না? তারপরে বলে ইসলামের মোল্লাদের যে মোল্লাতন্ত্রের শিক্ষা ব্যবস্থা, এগুলো এখন চলবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। গত একাদশ জাতীয় সংসদ অধিবেশনে রাশেদ খান মেনন সংসদের মধ্যে ভাষণ দিয়েছিলেন, খুবই আপত্তিকর। এই রাশেদ খান মেনন হলো খয়রাতি এমপি। কি এমপি? কথা বলেন, কি এমপি? এই মেয়ে, আওয়ামী লীগ যদি তাকে আসন না দিত, সমস্ত জীবন মৃত্যু পর্যন্ত ইলেকশন করে সে কি কোনো একটি আসন নির্বাচন হতে পারতো? পারতো? খয়রাত করে এমপি হয়ে সংসদের মধ্যে গিয়ে গিয়ে বড় বড় কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। এই ধরনের এমপিদেরকে আমরা বাংলার ভূখণ্ডে দেখতে চাই। সে কি বলেছে আমি সম্পূর্ণ বক্তব্য ইন্টারনেট থেকে ডাউনলোড করে আমি অ্যানালাইসিস করেছি, গবেষণা করেছি। সমস্ত ওলামায়ে কেরাম এই বিষয় নিয়ে কথা বলেছেন। এই রাশেদ খান মেননদের মতো একটি এমপি সংসদে গেলে সেই সংসদকে ধ্বংস করার জন্য যথেষ্ট। বলুন ঠিক কি ঠিক না? সে বলতেছে যে তেতুল হুজুর বাংলাদেশের পাঠককুলকে ধর্মীয়করণ করছে। আমি তার বক্তব্য কোটেশন করছি। বাংলাদেশের পাঠকগুলোকে কি করছে? ধর্মীয়করণ করছে। আচ্ছা বলুন তো, আপনারা তো ছোটকাল থেকে এই পর্যন্ত বহু গ্রন্থ পড়েছেন। মা বাবার সেবা করতে হবে, মা বাবার খেদমত করতে হবে, মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। ইসলামের চেয়ে সুন্দর করে জগতের কোন নৈতিক বইকে এই কথা আছে? কথা বলেন, আছে? সত্য কথা বলতে হবে। সত্য না বললে কি ক্ষতি? মিথ্যা বললে, সত্য না বললে কি ক্ষতি? সত্য বললে কি উপকার? ইসলাম যত সুন্দর করে নবীজি আমার হাদিসের প্রত্যেকটা কথায় কথায় বুঝিয়ে গিয়েছেন, ইসলামের চেয়ে সুন্দর করে সত্যের বাণীর কথা, সত্যের সাথে থাকার কথা, সত্যের জন্য লড়াই করার কথা জগতের আর কোন ধর্মগ্রন্থে আছে? নাই। তাহলে ভালো মানুষ বানাতে হলে ধর্মীয়করণ ছাড়া তো কোনো উপায় নাই। আমি এটা এখানে কেন, আমি ইসলামিক ফাউন্ডেশনের লাউঞ্জ স্পিকারে বলেছিলাম, সমস্ত এডুকেশন স্ট্রাকচারদের সাথে যারা এডুকেশন গবেষক ছিলেন তাদের সম্মুখে স্বামী ফজলের সামনেই বলেছিলাম, যদি বাংলাদেশের মধ্যে টেকসই শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হয়, যদি বাংলাদেশের প্রত্যেকটি জনগণকে আদর্শ নাগরিক হিসেবে গঠিত করতে হয়, যদি বাংলাদেশের মানুষগুলো চায় যে তাদের ছেলেরা মদের আড্ডায় না যাক, তাদের ছেলেরা জুয়ার আড্ডায় গিয়ে পয়সা নষ্ট না করুক, যদি বাংলাদেশের সরকার চায় যে বাংলাদেশের জনগণ, তরুণ প্রজন্ম ভবিষ্যতের সেই আমেরিকার সাথে টক্কর দেওয়ার পাওয়ার তৈরি করুক, তাহলে একটাই মাধ্যম আছে, সেটা হলো প্রত্যেকটি সন্তানকে, আমাদের দেশের প্রত্যেকটি ছেলেকে, তরুণ প্রজন্মগুলোকে, যুবকদেরকে কোরআন ও হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া। ঠিক কি ঠিক না?
এই কথা আমি সেখানে বলেছিলাম, কারণ তিনি বিষয়বস্তু দিয়েছিলেন টেকসই শিক্ষা ব্যবস্থা করার জন্য আমাদের কি করণীয় হতে পারে। আমি এক্সাম্পল বলেছিলাম, দেখুন মালয়েশিয়ার দিকে, আজকে মালয়েশিয়া ইন্টারমিডিয়েট পর্যন্ত কোরআন আরবি শিক্ষা বাধ্যতামূলক, ইন্টারমিডিয়েট পর্যন্ত আরবি শিক্ষা বাধ্যতামূলক। আমাদের দেশে যেমন ইংলিশ দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ, মালয়েশিয়ার ল্যাঙ্গুয়েজ হলো কি? ইংলিশ এবং অ্যারাবিক, ইংলিশ এবং অ্যারাবিক। এজন্য মালয়েশিয়ার সকলে আরবি কথা বুঝে এবং আরব বিশ্বের মধ্যে তাদের চাহিদাও অনেক বেশি। মিশর আল আজহারের সর্বাধিক বেশি স্টুডেন্ট মালয়েশিয়ার। হজের সময় আপনি দেখবেন সর্বাধিক হাজি কোন দেশের? মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া। যারা মালয়েশিয়া থেকে আসছে তারা বলতেছেন। তাহলে আজকে মালয়েশিয়ার উন্নতি, প্রশ্ন হলো 1971 সালে আমরা স্বাধীনতা অর্জন করেছি, আজ স্বাধীনতার 41 বছর 42 বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, অথচ মালয়েশিয়া আমাদের পরে স্বাধীনতা অর্জন করে তারা পৃথিবীর উন্নত দেশগুলোতে পরিণত হয়েছে কি হয় নাই? এর কারণটা কি? রহস্য কোথায়? রহস্য হলো কিছু হলেও তারা কোরআনকে গ্রহণ করেছে। কোরআনের আদর্শ তাদের গ্রহণ করার কারণে তাদের দেশের অবস্থাকে পরিবর্তন করে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু সেখানে বলছে যে পাঠককুলকে ধর্মীয়করণ করার চেষ্টা, তাহলে কি নাস্তিক্যবাদী তৈরি করবে? প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে। আল্লাহ পাক বলেছেন খায়রুকুম, নবীজি বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মাঝে সেই শ্রেষ্ঠ যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সে আবার বলেছিল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বৃক্ষের সাথে তুলনা করেছে। রাশেদ খান মেনন জাতীয় সংসদের মধ্যে বলেছে যে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বৃক্ষের মতো আগাছার মতো গজিয়ে উঠছে। নাউজুবিল্লাহি মিন যালিক। বিষবৃক্ষ বুঝে? হ্যাঁ, বিষবৃক্ষ বুঝে? যে গাছের পাতা খেলে কেউ বাঁচে, যে গাছের রস খেলে কারো জীবন বাতি আর জ্বলে, সেটাকে বিষবৃক্ষ বলে। মানে সে বুঝাতে চাচ্ছে বাংলাদেশের মাদ্রাসাগুলো সমস্ত দেশের মধ্যে মানুষগুলোকে মরণ তুল্য করে তুলছে। নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ বলুন তো, আমি সব ধরনের বিদ্যাপীঠে পড়াশোনা করেছি। আমি যেমন কওমি মাদ্রাসায় পড়েছি, আলিয়া মাদ্রাসায় পড়েছি, ইউনিভার্সিটিতে পড়েছি, স্কুলের মধ্যে আমি গিয়েছি, সমস্ত শিক্ষা ব্যবস্থাগুলো পর্যবেক্ষণ করে আমি দেখেছি। আমি ইউনিভার্সিটির অর্থনীতি যেমন পড়েছি, রাষ্ট্রবিজ্ঞানও পড়েছি। যখন রাষ্ট্রবিজ্ঞানের কথা ডক্টর এমাজউদ্দিন আহমেদ, বাংলাদেশের সবচেয়ে বড় রাষ্ট্রবিজ্ঞান গবেষক, চিনবেন, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, তার লেখা বিশাল বই রাষ্ট্রবিজ্ঞানের কথা, সেই বইয়ের পাতাগুলো যখন উল্টিয়েছি, প্রত্যেকটা মতবাদ আদর্শ যখন পড়েছি, আর যখন কোরআন হাতে নিয়েছি, খোদার কসম আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার কাছে মনে হয়েছে জগতের মধ্যে নির্ভুল ব্যবস্থা, মানুষের জীবন চলার একমাত্র সঠিক পদ্ধতি যদি দিয়ে থাকে, সেই মহাগ্রন্থের নাম কি?
আল কোরআন। আর সমস্ত মতবাদের মধ্যে দুইটা ঠিক থাকলে 200টাই ভুল না ঠিক? ভুল। 200টাই তাদের মতবাদ ভুল। তাদের একই বিষয়ে 100 রকম মতবাদ। বলে হুজুররা এত মত কেন? আরে হুজুররা তো 2-3 মত। আপনি যদি রাষ্ট্রবিজ্ঞানের গবেষকদের কথা শুনেন, পড়েন, তাহলে মনে হবে 2-3 মত না, 200-300 মত। এক এক বিষয়ে তারা 200-300 মত পোষণ করেছে। এটা হলো তাদের অবস্থান। যে কোনো আইন না পড়লে তো বুঝবেন না। কিতাব খুলেন, আইনের গবেষণার বইগুলো খুলেন, দেখবেন যে আইনের ধারা চুরি করলে কি শাস্তি দেওয়া যেতে পারে। পৃথিবীতে চুরির শাস্তি না হলেও 100-র উপর মত পোষণ করেছে আইন বিশেষজ্ঞরা, 100-র উপর মত। কিন্তু আমার আল্লাহকে 100 মত না এক মত? কথা বলেন, 100 মত না এক মত? আল্লাহ চুরির বিধান একটাই দিয়ে দিয়েছেন, জিনার বিধান একটাই দিয়ে দিয়েছেন। অপরদিকে হত্যার বিধান আল জুরুহু কিসাস, যেমন করে অপরাধ করা হবে তেমন করেই তার শাস্তির বিধান দেওয়া হবে। কেউ যদি তোমার হাত কেটে দেয় তাহলে তুমি তার হাত কেটে দাও, কেউ যদি তোমার কান কেটে দেয় তাহলে তুমি তার কান কেটে দাও, কেউ যদি তোমার নাক কেটে দেয় তাহলে তোমার অধিকার আছে তার নাক কেটে দেওয়ার, কিন্তু নিজের মাধ্যমে নয়, কাজীর মাধ্যমে। কার মাধ্যমে? আইনকে নিজের হাতে তোলা যাবে? কারণ আইনকে নিজের হাতে তুললে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হবে, আপনি কিন্তু শৃঙ্খলা আনয়ন করতে পারবেন না। এজন্য আমি বলতে চাই, কোরআন এমন এক শিক্ষা ব্যবস্থা, আল্লাহ পাক কোরআন, এজন্য একজন উলামায়ে কেরাম বলেছেন যে একজন হাফেজে কোরআন, মাদ্রাসাগুলোতে কি শিক্ষা দেওয়া হয় বলুন তো? কোরআনই তো শিক্ষা দেওয়া হয়, তাই নয়? এই কোরআনকে ধ্বংস করা, আমার কোরআনকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি মক্কার মধ্যে দারুল আরকাম তৈরি করেছিলেন। এই কোরআনকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি মসজিদ নববীর মধ্যে আসহাবুস সুফফা তৈরি করেছিলেন, যারা ছালার চট গায়ে দিয়ে মাটির বিছানায় শুয়ে কোরআন শিখেছে, হাদিস শিখেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাহাবীদের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি সাহাবীদের মধ্যে সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন, সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনও দিন গিয়েছে যে খিদার যন্ত্রণায় মসজিদে নববীর বারিন্দার মাটির উপর ক্ষুধায় গড়াগড়ি খেতেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমন কষ্ট করে সাহাবায়ে কেরাম রাসূলের মাদ্রাসায় থেকে শিক্ষা গ্রহণ করেছেন। অপরদিকে বলুন তো, আবু জাহেলের প্রেতাত্মা আবু লাহাব, উতবা, সাইবা, তারা কি দারুল আরকামের মাদ্রাসাকে বন্ধ করতে চায় কি চায় নাই? চেয়েছে। তারপর মদিনায় যখন আসলো তখন ইহুদি খ্রিস্টান এবং সম্মিলিত কাফের মুশরিক শক্তিরা আসহাবুস সুফফার বাসিন্দাদেরকে মাদ্রাসা শিক্ষার ব্যবস্থাকে বন্ধ করতে চায় কি চায় নাই? চেয়েছে। অপরদিকে যখন এই দীর্ঘ পরম শত্রুতা পৃথিবীর এই 1400 বছরের ইতিহাসে আবু জাহেলের প্রেতাত্মারা ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? আবু লাহাব, উতবা, শাইবা, উমাইয়া ইবনে খালাফের প্রেতাত্মারা, তাদের অনুসারীরা জাহান্নামের নরকীটদের অবস্থান পৃথিবীতে ছিল কি ছিল না? ছিল। 1400 বছর পর্যন্ত যুগে যুগে তারা চেয়েছে কোরআন শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করার জন্য, দ্বীনি মাদ্রাসাগুলোকে বন্ধ করার জন্য। ও মুসলমান, তোমাদেরকে বলে যাই, কান দিয়ে শুনে রাখো, অন্তরের মধ্যে পাথরের মতো খোদাই করে লিখে রাখো, পৃথিবীর কোন একটি ধর্মকে, কোন একটি মতবাদকে, কোন একটি আদর্শকে ধ্বংস করার সর্বপ্রথম ফর্মুলা সেই আদর্শের, সেই ধর্মের, সেই চিন্তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও। যদি সেই শিক্ষার, সেই ধর্মের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায়, তাহলে সেই মতবাদের কোনো অনুসারী পৃথিবীতে বেঁচে থাকতে পারবে? ইসলামকে ধ্বংস করার সর্বপ্রথম ফর্মুলা মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করে দাও। 200 বছর পৃথিবীতে উপমহাদেশে ভারতে ইংরেজরা শাসন করেছিল। এই 200 বছর যে ইংরেজরা শাসন করেছিল, এই আমি বলেছিলাম গত জুমায় যে আপনাদের এই বিশেষ টিম ইংরেজদের এসেছিল, তারা গবেষণা করেছে যে মুসলমানদের এই চেতনা তারা পায় কোথায়। গবেষণা করে তারা দেখেছে মুসলমানদের চেতনার উৎস, তাদের আদর্শের বাতিঘর, তাদেরকে ফুয়েল যে সরবরাহ করে সেই মহাগ্রন্থের নাম কি? আল কোরআন। আল কোরআনের মাধ্যমেই তারা এই চেতনা লাভ করে। সুতরাং মুসলমানদের আদর্শ এবং চেতনাকে ধ্বংস করতে হলে, তাদের জজবাকে মিটিয়ে দিতে হলে, তাদেরকে পৃথিবীর মুখ থেকে নিশ্চিহ্ন নির্বিঘ্ন করে দিতে হলে একটাই পথ, একটাই সিস্টেম, সেটা হলো কোরআনকে পৃথিবী থেকে সরিয়ে দাও। আর কোরআন সরাতে হলে মাদ্রাসাকে সরিয়ে দেওয়া ছাড়া কোনো উপায়। 80,000 মাদ্রাসার সম্পদ তারা বাজেয়াপ্ত করেছে, ওয়াকফ থেকে বাতিল করে সরকারত্ব করেছে। শুধু তাই নয়, লক্ষ লক্ষ ওলামায়ে কেরামকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে তারা। শুধু তাই নয়, ভারত উপমহাদেশের শত শত লক্ষ লক্ষ কোরআনের কপি তারা নিয়ে গিয়ে সেই সমুদ্রের মধ্যে ভারত মহাসাগরে ভাসিয়ে দিয়েছিল। কিন্তু এই কোরআনের কপিগুলো আগুনে জ্বালিয়ে কি কোরআনকে নিশ্চিহ্ন করতে পেরেছে? হ্যাঁ? কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ, কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ, ওরে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। পৃথিবীর বুকে লক্ষ লক্ষ কোরআনের হাফেজরাই এই কোরআনকে সংরক্ষণ করে আল্লাহ পাকের কিতাবকে হেফাজত করেছেন। এই সিস্টেম জারি করে দিয়েছেন কে? যতই আগুন লাগাও, যতই মাদ্রাসা ধ্বংস করে দাও, যত লক্ষ লক্ষ গাছের মধ্যে উলামায়ে কেরামের লাশ ঝুলাও, কিন্তু এই পৃথিবীর বুক থেকে ইসলামকে, কোরআনকে, নবীর আদর্শকে নিশ্চিহ্ন করা যাবে না। সুতরাং 200 বছরের ইংরেজরা চেয়েছিল মাদ্রাসা ধ্বংস করতে পেরেছে? 200 বছরের ইংরেজ পারে নাই। এই রাশেদ খান মেনন আবু জাহেলের চেয়েও কঠিন প্রেতাত্মা, বর্তমান যুগের আবু জাহেল। তোমাকে বলে দিতে চাই, যতই চেষ্টা করো, শুধু বাংলা নয়, ভারত নয়, পাকিস্তান নয়, আমেরিকার ইউরোপ নয়, জাপান আর রাশিয়া নয়, পৃথিবীর কোন প্রান্ত থেকে এই কোরআনকে, ইসলামকে মুছিয়ে দেওয়া যাবে বরং যারা কোরআনের দিকে, মাদ্রাসার দিকে, মসজিদের দিকে, আমার নবীর দিকে তাদের কালো হাত তুলে তাকাবে, তাদের কালো হাতকে ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন দুহাত তুলে দেখা। আল্লাহ পাক আপনাদের সকলকে কবুল করে নিন, বলুন আমিন। হাত নামান, স্লোগান দিলে হবে না, কাজ করতে হবে। আজকে যা শুনেছেন সেটা এলাকার চায়ের স্টলে, দোকানে, ঘরে ঘরে, বাসায়, স্ত্রীদের কাছে, সন্তানদের কাছে, নিজের ছেলেদের কাছে এই দাওয়াতকে পৌঁছে দিতে হবে। কাদের কথা বলেন? কাদের? দুহাত তুলে দেখান, কাদের? আমাদের। যদি না তুলেন, আপনারই সন্তান দেখবেন পরবর্তী রাশেদ খান মেনন জন্ম হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনারই সন্তান দেখবেন ইসলামের বিরুদ্ধে কথা বলবে। শুধু তাই নয়, সে আরো বলেছিল, সে বলেছে মোল্লাতন্ত্র দেশ দখলের চিন্তা করছে। নাউজুবিল্লাহি মিন জালিক। পৃথিবীতে আমি একটা মূলনীতি বলি, আমি যা বলছি অনেক দীর্ঘ গবেষণার পর, পড়াশোনার পর কথা বলছি। একটা মূলনীতি আপনাদেরকে বলে যাই, পৃথিবীতে কোনো ধর্ম, কোন দেশ এবং রাষ্ট্রের আশ্রয় ছাড়া টিকে থাকতে পারে? খ্রিস্টান ধর্ম টিকে আছে আমেরিকা আর ইউরোপের ছায়াতলে, ঠিক কি ঠিক না? হিন্দু ধর্ম টিকে আছে ভারতের ছায়াতলে, ঠিকই ঠিক না? বৌদ্ধ ধর্ম টিকে আছে চীন আর মায়ানমারের ছায়াতলে, ঠিকই ঠিক না? সমাজতন্ত্র টিকে আছে রাশিয়ার ছায়াতলে, ঠিক কি ঠিক না? গণতন্ত্র টিকে আছে আমেরিকার ছায়াতলে, ঠিক কি ঠিক না? ইসলামকে টিকে থাকার জন্য আল্লাহ পাক একটি ব্যবস্থাপত্র দিয়েছেন, তার নাম হলো খিলাফত। তার নাম কি? আওয়াজ করে বলেন কি? আদমকে সৃষ্টি করার আগে ফেরেশতাকুলকে আল্লাহ পাক ডেকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মাঝে আমার খলিফা পাঠাবো, যে সকল মানুষদেরকে পাঠাবো তাদের মধ্য থেকে আমার খলিফা নিযুক্ত করব। হযরত আদম থেকে নিয়ে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত শুধুমাত্র নবীরাই খলিফা ছিলেন, কারণ একজন নবীর পর আরেকজন নবীকে পাঠিয়ে দিয়েছেন কে? সর্বশেষ নবীর নাম কি? আখিরি নবীর নাম কি? খাতামুন নবীর নাম কি? আমাদের হৃদয়ের স্পন্দন, প্রেমের বন্ধন, আমাদের দিলের ধড়কন, সেই মহানবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক তাকে পাঠিয়েছেন এবং পাঠিয়ে মদিনার মধ্যে প্রথম শিশু রাষ্ট্র তৈরি করেছেন। খিলাফতের ডাক এসেছে শুধুমাত্র 30 বছরের মধ্যে অর্ধ জাহানের বেশি ভূখণ্ড, পৃথিবীর 2/3 ভূখণ্ডকে ইসলামের ছায়া তলে এনে দিয়েছেন কে? ইমাম রশিদ রেজা তার তাফসীরুল কোরআনুল হাকিমের মাঝে উল্লেখ করেছেন, পৃথিবীতে কোনো মতবাদ প্রতিষ্ঠিত হওয়ার পর সেটা জন্ম থেকে প্রতিষ্ঠিত হতে 100 বছর সময় লাগে। কত বছর? সমাজতন্ত্র 100 বছর পৃথিবীতে সাধনা করে রাশিয়া ভূখণ্ড দখল করতে পেরেছে। গণতন্ত্র পৃথিবীতে 100 বছর সাধনা করে আমেরিকার ভূখণ্ড দখল করতে পেরেছে। যে কোনো মতবাদ জন্মের পর থেকে নিয়ে রাষ্ট্রীয় পদমর্যাদায় উন্নীত হতে কত বছর সময় লাগে?
একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইসলাম সমস্ত সমাজবিদদেরকে, রাষ্ট্রচিন্তাবিদদেরকে, রাজনৈতিক গবেষকদেরকে, ভূমি গবেষকদেরকে বিস্মিত করে দিয়েছে, বিশ্ব আবির্ভূত করে দিয়েছে, অবাক করে দিয়েছে যে একমাত্র ইসলাম মাত্র 20 বছরের মাথায় পৃথিবীতে এসেছে। মক্কার মধ্যে রাসূল দাওয়াত শুরু করেছেন, 23 বছরের মাথায় সেই ইসলাম পৃথিবীর বিজয়ী শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে।